নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে নতুন একটা ভিডিও নিয়ে, ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমি কড়াইতে একটু পাঁচফোড়ন আর একটা শুকনো মরিচ দিয়েছি ভেঙে, আর এখানে রুই মাছের পেটিগুলো আছে, সেগুলো দিয়ে আমি একটা বেগুন আর একটা আলু দিয়ে রান্না করব। তো এটা দুপুরের জন্য অল্প হালকা কিছু রান্না করব আজকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে আমার আজকে আরেকটা রেসিপি রান্না করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে পটলের মনে করো মশলা। তো সেটা আমি কি নাম দেব ভেবে উঠতে পারছি না, কারণ এর আগে আমি ওটা এমনভাবে রান্না করিনি। তো অনেকে রান্না করেছে আমি দেখেছি, তো যার জন্য আজকে আমি একটু রান্না করে দেখলাম আসলে কীরকম হয় খেতে। তো এই যে দেখতে পাচ্ছ আমি মাছের তেলগুলো একটু ভেজে উঠিয়ে নিয়েছি, আর সে কড়াইতে আমি আলু বেগুনটা দিয়ে দিলাম। আলু বেগুনটা নেড়ে চেড়ে আমি এখন একে একে সব মশলাগুলো দিয়ে দেব। তো দেখতে পাচ্ছ মশলাগুলো দিচ্ছি আর নাড়াচ্ছি। তো আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। দেখো, আমরা বাড়ির মেয়েরা, বউরা যারাই হই না কেন, বিশেষ করে বউদের ক্ষেত্রেই বলি, শ্বশুরবাড়িতে আসলে যতই কাজ করো না কেন তাদের ঘরে কোনো কাজ থাকে না। তো তাদের ঘরে এটা তাদের হলো কথা। আর আমাদের বউদের অভিযোগ যে তাদের যদি কাজ নাই থাকে তাহলে তারা আবার দিন শেষে ঘরে এসে বলে এটা করি নাই, ওইটা করি নাই, এটা করি নাই। সেই কথাটা কেন বলে আর কেনই বা এই কথাটা আমাকে শোনায় যে আমি এটা করি না, ওইটা করি না, ওইটা মানে আমরা মেয়েরা, আমার কথা বলছি না, যেমন আমার বউদের বলে হয়তো অনেকেই আছে যে বলে এটা করি না, ওইটা করে না, ওইটা করে না। তো কাজ যেহেতু ঘরে থাকেই না, তো কি কাজ করব বলো তো? শুধু রান্না বাড়া আর একটু খাওয়া। বাজার নিয়ে আসে, বাজার আনে, সেটাও বলে যে বাজার কইরা দিই, বাজার কইরা দিই, আর ঘরে বসে শুধু খাইবো, নাড়াচাড়া দিব, রান্না করব আর খাইবো। তো বাজারটাও করা তাদের, সবই তারা করে, আমরা বসে বসে শুধু খাই আর হাতাখুন্তি একটু নাড়াচাড়া করি। তো বন্ধুরা, আমাদের একটা দিদি আছে জানো তো, সেই দিদিটা সারাদিন পারলে সারাদিনই কাজ করে। তো এই যে দেখতে পাচ্ছ এদিকে আমি পটলটা ভাজা বসাচ্ছি, আর পটলটা ভাজা বসাতে বসাতে বলি যে আমাদের একটা পরিচিত দিদি আছে, সেই দিদির একটা ছেলে একটা মেয়ে আছে। সেই দিদি প্রচণ্ড পারিশ্রমিক দিদিটা। দিদিটা এত কাজ করে সারাদিনে, বাইরে কাজ করে, ঘরে কাজ করে, রান্না বাড়া করে, আবার সেলাই কাজ করে। আর দুটো বাচ্চা আছে, তার একেবারেও ছোটো না, বাচ্চাগুলো একটু বড় বড়ই হয়েছে। সেই দিদিটা যদি পারতো তার সংসারের জন্য সে ঘুমের মধ্যেও কাজ করতো। আর বিশেষ করে বলি, শুনতে হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, সেই দিদিটা পারলে টয়লেটে গেলেও কাজ করতো, যদি পারে। হয়তো টয়লেটে তো সিক্রেট জিনিস, সেটা কেউ দেখে না, উনি যায়। অবশ্য সেইখানেও হয়তো তিনি কোনো না কোনো কাজ করেন। তো তাকে দেখে আমার ভীষণ মায়া হয়, ভীষণ মায়া হয় সেই দিদিটাকে। আমি সবসময় তোমাদের দাদাকে বলি, সে এত পরিশ্রমিক পারিশ্রমিক একটা দিদি, তার মতন যদি একটু হতে পারতাম। তো দেখো, আমিও কম যাই না, আমি ঘরে কাজ করি, রান্নাবাড়া করি, ছেলে দুটোকে সামলাই, আবার সেলাই কাজ করি, আবার এখন একটা পেজ খুলেছি, সেটাকেও আমার সময় দিতে হয়। তো তোমরাই বুঝো, তারপরও দিনের শেষে শুনতে হয় ঘরে আসলে তোমাদের দাদা হোক যে কেউ হোক, ঘরে কোনো কাজ নেই, কি করে সারাদিন, কি কাজ করে। এই কথাটা যখন শুনি তখন ওই সারাদিন যে কাজটা করেছি এটা যে আর একদিন করব সেই মন মানসিকতাটা থাকে না। তো কী আর করার আছে, যারা গৃহস্থী করে, যারা বাড়ির বউ, তাদের এই কথাটা আজীবন শুনতে হবে। আর শুনলেও কিছু করার নাই, এটা তারা বলবেই। তো বলতে বলতে দেখো আমার পটলের মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, একেবারে মশলা টশলা সব দিয়ে ভালো করে। আর এটার মধ্যে আমি কি কি মশলা দিয়েছি একটু মুখে বলে দিই তোমাদেরকে। জিরা ধনিয়ার গুঁড়ো, হলুদ মরিচ, লবণ, একটু আদা রসুন বাটা, তার মধ্যে একটু সর্ষে বাটা দিয়েছি, যার জন্য গ্রেভিটা একটু গাঢ় গাঢ় হবে, এজন্য একটু সর্ষে বাটা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সর্ষে বাটা দিয়ে তরকারিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেবো। তো ভালো থেকো, আজকে অনেক কথাই তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। নমস্কার, আদাব, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। এই পর্যন্ত ভালো থেকো সবাই।